হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবাই কেমন আছেন? আমি Tech with Liton চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। কথা বলবো notpixel একটা Secret code নিয়ে। তো বেশি বড় না, ভিডিওটা ছোট করে করে ফেলবো। তো দেখুন আপনারা এই যে এখানে দেখুন যে সিক্রেট যে কোডটা আছে এটা কীভাবে নেবেন, তো অনেকে নিতে পারতেছেন না, সেই ভিডিওটা সম্পর্কে আমি একটু দেখিয়ে দিচ্ছি। সেই Secret কোডটা সম্পর্কে আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সহজে খুব তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, কেমন? তো বন্ধুরা আপনি notpixel-এ এসে থ্রি ডটে একটা ক্লিক করবেন। করার ক্লিক করার পরে নিচে দেখবেন ডেস্কটপ ভার্সন, হ্যাঁ আপনি ডেস্কটপ ভার্সন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু লোডিং হবে। তো দেখুন আপনি আবার চলে যাবেন হোম পেজে। হোম পেজে আসার পরে ওপরে থ্রি ডটে একটা ক্লিক করবেন, যে ওপরে থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই দেখুন রিফ্রেশ লেখা আছে, রিফ্রেশ। আপনি একটা রিফ্রেশে অথবা রিলোড পেজ যে কোনো একটা থাকবে, তো আপনি এটা কী করবেন, একটু রিফ্রেশ করে দেবেন। রিফ্রেশ করার পরে দেখুন আপনাকে এখানে নিয়ে আসছে। তো রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে আপনি দেখুন থ্রি ডট আরেকটা ক্লিক করবেন। এই যে নিচে দেখুন এখানে দেখুন একটা সিক্রেট লেখা আছে, যে সিক্রেট, হ্যাঁ এই সিক্রেট একটা ক্লিক করে দিবেন। তো আমরা যদি একটা সিক্রেটে ক্লিক করে দিই, দেখুন এই যে enter your word here friends, হ্যাঁ এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে আপনি যে happy halloween আপনি এই লেখাটা কপি করে রাখবেন, ঠিক আছে? তো এটা আমি আমার চ্যানেলে দিয়ে দিছি, আপনারা আমার চ্যানেলে জয়েন হয়ে এটা কপি করে নিয়ে এসে তারপর আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে নিচে দেখুন চেক my word, ঠিক আছে? আমরা চেক my word একটা ক্লিক করে দেব। তো হচ্ছে না, আপনি আবার কয়েকবার ট্রাই করবেন। এইখানে আবার রিফ্রেশ রিলোড পেজ দিবেন, তারপরে আবার পেস্ট করে এইভাবে দিয়ে দিবেন। তো আপনি সর্বোচ্চ পাঁচবার দিতে পারবেন। দেখুন নিচে লেখা আছে সাকসেসফুল ছয়শো ছেষট্টিটা টোকেন, কেমন? তো আশা করি সবাই বুঝতে পারছেন। ঠিক সেমভাবেই আপনারা কাজটা করে নেবেন এবং ছয়শো ছেষট্টি টাকার টোকেন যত দ্রুত সম্ভব নিয়ে নেন। কতক্ষণ থাকে এটা এটা বলা মুশকিল, কেমন? তো ভিডিওটা আজ এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।